ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে কিন্তু, ঢাকার ভিতর ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। ওকে
তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
জি ভাইজান, আজকে বিখ্যাত ছেলেদের জন্য Muuchstac ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, এতদিন তো
ভাইজান ফেস ওয়াশ আছে আপাতত, আর সিরামটা নাই, এটা ফেস সিরামটা নাই।
আচ্ছা ফেস সিরামটা নাই, আসলে দেওয়া যাবে নাকি?
আবার যাবে এই ফেসিয়াল স্ক্রাব, এটা হচ্ছে hair gel, hair gel.
কি আছে? স্কার্ফ, ফেসিয়াল স্কার্ফ, তারপর hair gel।
আবার এই যে এই আবরণটা ধরার জন্য পরিষ্কার করার জন্য সপ্তাহে একদিন অথবা দুই দিন আপনি যদি স্ক্রাবিংটা করেন ঠিক মতো ভালো করে
আচ্ছা, খুব কার্যকরী একটা প্রোডাক্ট। যারা অনেক পুলিশ বাইরেও আছে, আর্মি বাইরে বা র্যাব বাইরে, তারা প্রচুর বাইরে কিন্তু,
ভাই প্রচুর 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 নাই ভাই, আর্মি ম্যানেরা পুলিশ ম্যানেরা প্রচুর আমার এই প্রোডাক্ট।
হ্যাঁ, কারণ বাইরে এটা হলো লেজার প্রিন্ট, হ্যাঁ লেজার প্রিন্টের ঝাপসা ঝাপসা থাকবে, একটু ডট ডট থাকে।
জি জি লেজার প্রিন্ট ভাই, ঝাপসা ঝাপসা ডট ডট থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমার ভালো এবং সুস্থ রাখছেন ভাই।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইজান আজকে বিখ্যাত ছেলেদের জন্য Muuchstac ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, এতদিন তো মেয়েদের আইটেম, এখন হলো ছেলেদের আইটেম, মোস্ট পপুলার কিন্তু অনলাইনে প্রচুর viral কিন্তু Muuchstac best selling.
জি জি মেয়েদের আইটেম নিয়ে আসছি, ছেলেদের আইটেম most popular, most viral, best seller, best selling. আবার হচ্ছে মানে বেস্ট মানে ইউজেবল প্রোডাক্ট, মানে ছেলেরা রিভিউ, মানে মেয়েরা তো আলহামদুলিল্লাহ সারা বছর এই কিছু না কিছু ব্যবহার করতেছে, কিন্তু ছেলেরা তো অত করে না, কিন্তু ওনারা ভালো কোনো প্রোডাক্ট ওরা ওইভাবে ছেলেদের জন্য হয়ও না।
Okay ওকে, হ্যাঁ হ্যাঁ, কথা কোনো ভালো প্রোডাক্টও নাই মার্কেটে। আচ্ছা, তা ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না। মুস্তাকের কি কি আছে?
ভাইজান ফেস ওয়াশ আছে আপাতত, আর সিরামটা নাই, এটা ফেস সিরামটা নাই, আবার যাবে দেওয়া যাবে।
আচ্ছা, ফেস সিরামটা নাই, আসলে দেওয়া যাবে নাকি? কারণ এখন তো বাংলাদেশ এবং ইন্ডিয়ার, এটা তো ইন্ডিয়ান প্রোডাক্ট একটা।
জি এখন মনে হয় মেবি যে ইন্ডিয়ান প্রোডাক্ট এই ক্রিম আসবে, যে আমদানিকারক ওনার সাথে আমি কথা বলছিলাম, যে উনি বলছে যে ক্রিমটাও নাকি কোম্পানি বানাইছে।
হ্যাঁ হ্যাঁ, ফেস ক্রিমও আসবে। আচ্ছা আচ্ছা, ইম্পোর্ট বন্ধ।
তবে বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি তো একটু ইয়া স্বাভাবিক হইলে, হ্যাঁ স্বাভাবিক হইলে মালগুলো অ্যাভেলেবেল ঢুকবে তখন।
আচ্ছা, ইন্ডিয়া বাংলাদেশে একটু সম্পর্ক। আচ্ছা, তো কাহিনী তো ইন্ডিয়ারই করতেছে, বাংলাদেশে তো আর সমস্যা নেই।
যাই হোক, এটা তো বাংলাদেশ তো ভাই শান্তিপ্রিয় একটা দেশ, ও করে না, অন্য অন্য দশজনে ওরা করে।
হ্যাঁ হ্যাঁ, যত কাহিনী করে ইন্ডিয়ারই। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে, এখানে ফেস ওয়াশ, তারপর কি আছে? স্কার্ফ, ফেসিয়াল স্কার্ফ, তারপর hair gel,
এই ফেসিয়াল স্ক্রাব, এটা হচ্ছে hair gel, hair gel. আবার এই যে দেখেন, এটা হচ্ছে hair cream, sorry hair cream for man.
hair cream. আচ্ছা, ক্রিমের কাজটা কি?
আবার এটা কিন্তু হেয়ার গ্রোথের কাজটাও করবো ভাইয়া, এটা হেয়ার গ্রোথ মানে চুল গজাইতে সাহায্য করবো, চুল পড়া রোধ করবো, গোড়া শক্ত করবো।
হেয়ার গ্রোথের কাজ করবে, চুলে চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়াও শক্ত করবে।
এটা কিন্তু অনেক ভালো মানে যে হেয়ার ক্রিম।
ওকে, হেয়ার ক্রিম। তারপর আর কি আছে?
এটা হচ্ছে অয়েল, অয়েল এটা ভাই, এই যে এটা যে হার্বাল, হার্বাল হার্বাল, এই যে একশো পার্সেন্ট অর্গানিক,
হেয়ার অয়েল। ওকে, যাদের চুলে পড়ার প্রবলেম। আচ্ছা, ওকে, একশো পার্সেন্ট অর্গানিক।
বুঝছেন? জি জি। আর এটা এটা হচ্ছে শ্যাম্পু, এটা হচ্ছে হেয়ার স্ক্লিপ এক্সপেকটেশন শ্যাম্পু, আর একটা হচ্ছে ডেইলি শ্যাম্পু, মানে দুই ধরনের শ্যাম্পু পাওয়া যায়।
তারপর আছে শ্যাম্পু। আচ্ছা আচ্ছা,
এখন ওই ডেইলিটা স্টকে নাই, আসলে ইনশাআল্লাহ পরবর্তীতে দেবো।
দেওয়া যাবে। এটা কি সপ্তাহে একদিন
এর আগে এই চ্যানেলে ভিডিও আমাদের আছে না, এটা শ্যাম্পু তো প্রতিদিন করতে পারো। স্ক্লেপটা হয়েছে কি আপনার ওই যে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে যাদের খুশকি কি আছে, মাসাজ করতে হবে না জি, খুশকির জন্য।
মাসাজ করতে হবে, খুশকির জন্য বেস্ট।
আর চিরুনি সিস্টেম, ওই যে স্ক্ল্যাপটা করলে এটা মানে দ্রুত মানে জি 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 লাগবে।
ও চিরুনি সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ, মাথার ক্লাবে আর কি ভালো মতো লাগবে এবং কাজ করবে।
আর জি খুশকিগুলো খুব দ্রুত চলে আসবে, এই কারণে এটা।
ওকে, খুশকি কমলে তো চুল পড়া এমনি বন্ধ হয়ে যাবে।
জি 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 জি
ওকে, <coughs> তাহলে আমরা আর কথা বাড়বো না, আমরা এখন প্রাইজে চলে যাব। হ্যাঁ, প্রাইজে চলে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি ভাই। Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স। এই তো ঠিকানা আর কি গো।
ওকে, কত নম্বর দোকান?
উনত্রিশ, দ্বিতীয় তলা, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka.
উনত্রিশ নম্বর দোকানে। Okay, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।
আজকে কোনো অফার আছে নি?
ভাইজান অফার আজকে যেই শেষ অবধি কি করা যায়?
আচ্ছা আচ্ছা, এর মধ্যে দেখি মাথায় কিছু আসে কিনা নাকি?
জি আসে কি? জি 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 জি
ওকে, তো ফেস ওয়াশটা আমরা একটু লাস্টের দিকে বলি নাকি?
জি জি জি
আগে
শ্যাম্পুটাই বলি।
শ্যাম্পুটা দিয়ে শুরু করি।
জি ভাইয়া, এটা হচ্ছে আপনার সত্তর এম এল ভাইয়া, এই যে সত্তর এম এল
ওকে, শ্যাম্পুটা কত এম এল এর? সত্তর এম এল এর। আচ্ছা, সত্তর এম এল এর। ওকে, তা খুশকি প্লাস চুল পড়া বন্ধ সব কাজই করবে এটার মাধ্যমে।
শুধু। জি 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 অল ইন ওয়ান, সোজা কথা এটা।
আচ্ছা, তো এটার প্রাইস কত?
এই যে হেয়ার, এই যে hair scalp extraction shampoo for man,
okay okay, price কিরকম এটার?
এটার প্রাইসটা হচ্ছে যারা
তো ভিতরে এটা ভাই করে দেখান একটু শ্যাম্পুর ইয়েটা, তো ওইটাই দেখেন। আর এটা তো অ্যালোভেরা প্লাস কোকোনাট, এই দুইটা আইটেম দিয়ে আর কি তৈরি।
হুম
ওকে, তো অ্যালোভেরা এবং কোকোনাট দিয়ে তৈরি নাকি?
জি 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 ভাই,
ওকে, তো ভালো একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট, সত্তর এম এল এর। ওকে, এটা প্রাইস কত?
জি ভাইজান এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
জি আটশো পঞ্চাশ। না ভাইয়া একদম সীমিত।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা চলে যাই হেয়ার অয়েল।
জি ভাই,
হ্যাঁ, এটা অনেকগুলো কাজ করে, এখানে লেখাও আছে। হ্যাঁ, ড্যামেজ হেয়ার রিপেয়ার করবে, হ্যাঁ, বিভিন্ন চুলের গোড়া শক্ত করবে, চুল লম্বা করবে এবং চুল পড়া বন্ধ করবে।
জি
এটাও কিন্তু অ্যালোভেরা প্লাস কোকোনাট নাকি, দুইটার উপাদান।
জি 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 জি
আর উপাদান আছে,
ভাই, এটার ময়নবর হয়েছে এই বাদাম, লবঙ্গ, এই দারুচিনি, এলাচ,
হুম, লবঙ্গ, ওকে, এলাচ, তার মানে মশলা জাতীয় উপাদান দিয়ে তৈরি নাকি?
হ্যাঁ আবার আবার আছে টারমারিক, সরি আবার টারমারিক আছে।
হলুদ, হলুদ, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ ওই যে হলুদ, এটা সরি এটা হচ্ছে হলুদ, টারমারিক, অ্যালোভেরা, এলাইচ, লবঙ্গ, এক্সট্রা হার্বাল প্রোডাক্ট দিয়ে এটা তৈরি ভাইয়া।
হুম হুম, বিভিন্ন উপাদান আছে, মানে ভেষজ উপাদান দিয়ে তৈরি আর কি, হারবার উপাদান। এটা একটু খুলে দেখাই আমরা একটু ভিতরটা। ওকে, একটা ছোট আইটেম, এটা অল্প পরিমাণে নিবে নাকি?
জি জি অল্প অল্পতে কাজ করবে ভাইয়া।
একটা দুই ফোঁটা। অরিজিনালটা হলো লেজার প্রিন্টে থাকবে। হ্যাঁ,
লেদার ব্রিড এটা ঘষলেও কোনো দিন যাবে না, পানি দিয়ে ধুইলেও এটা যাবে না।
আচ্ছা, লেজার প্রিন্ট একটু মানে ডট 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 এরকম থাকবে, আর যেগুলো প্রিন্টেড ডাইরেক্ট ওগুলো কিন্তু ডুপ্লিকেট, সেটা বাংলাদেশে হবে।
জি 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 ডুপ্লিকেট। জি
আচ্ছা, এটা হলো টারমারিকে যে লেখাই আছে অ্যালোভেরা, হ্যাঁ, এর উপাদান। কত এম এল এর?
ভাইজান তিরিশ এম এল, তিরিশ এম এল, এটা হলো হাজার পঞ্চাশ টাকা।
এটা হলো ত্রিশ এম এল এর। আচ্ছা, প্রাইস কত? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপরে হেয়ার ক্রিমটা চলে আসে, সবই কিন্তু অ্যালোভেরা আর কোকোনাট দিয়ে তৈরি।
জি জি না, লবঙ্গ এলাচ দারচিনি এটার মধ্যে আছে, এটি ফ্লেভারই আলাদা।
ওকে, তো হেয়ার ক্রিম, আচ্ছা, তো এটা প্রাইস কত হেয়ার ক্রিম?
হ্যাঁ, ক্রিমটার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা হেয়ার ক্রিম। এই যে হেয়ার গ্রোথ, মানে চুল কিন্তু গজাতে সাহায্য করবে, ঘন করবে।
জি, গজাইতে সাহায্য করে।
এই যে লেজার প্রিন্ট, হ্যাঁ, যেগুলা প্রিন্টের, এটা হলো এই যে এগুলো কিন্তু প্রিন্টের, আর এটা কিন্তু লেজার প্রিন্টের, হ্যাঁ, পার্থক্য আছে, ডট ডট দেওয়া থাকবে।
জি জি জি, সব লেজার। জি জি, এটা ডট ডট থাকবো।
তো এটাও আশি গ্রামের একটা ক্রিম। ওকে, এটা প্রাইস কত?
জি ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আছে স্কার্ফ, এটা হলো ফেসিয়াল।
জি স্ক্রাব।
এতক্ষণ কিন্তু আমরা চুলের যত্নের আইটেমগুলো দেখালাম, এখন ফেসের আইটেমগুলো আমরা দেখাবো।
জি, এটা হচ্ছে ফেসিয়াল স্ক্রাব।
এটা হলো ফেসিয়াল স্ক্রাব।
জি ভাই, স্ক্রাবের কাজটা হচ্ছে আপনি এই যে বাইক চালাচ্ছেন, রোদ্রে ঘুরতেছেন, পলিউশনের কারণে আপনার স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে, ট্রাভেলে যাচ্ছেন বা এই যে জার্নির কারণে আপনার স্কিনটা যে ড্যামেজ হয়, ধুলা ময়লা জমে যে একটা আস্তর বা আবরণ তৈরি হয়ে যায়, এই আবরণটা ধরার জন্য পরিষ্কার করার জন্য সপ্তাহে একদিন অথবা দুই দিন আপনি যদি স্ক্রাবিংটা করেন ঠিকমতো ভালো করে, প্রথম প্রথম হয়েছে আপনি এটা আগে ফেসে লাগাবেন, লাগানোর পরে দশ থেকে পনেরো মিনিট আপনি না রাইখে দেবেন, রেখে দেবেন, ম্যাসেজ করে তো লাগাইবেন, যখন লাগাইবেন তখন একটা হালকা ম্যাসেজ করে নেবেন, দশ থেকে পনেরো মিনিট রাখবেন।
স্ক্রাবের কাজটা কি আসলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে ট্রাভেলও যায়, বিভিন্ন ইয়াতে যায়, বাইরে থাকতে হয়। হুম হুম। আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা দিয়ে? মাসাজ করতে হবে, রেখে দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাখার পরে যখন এটা শুকায় যাবে তখন পানির চাপটা দিয়ে আবার নতুন করে ম্যাসেজ করবেন, ম্যাসেজ করে ভালো করে পরিষ্কার করে ফেসটা, ঠিক আছে, টিস্যু কাপড় দিয়ে মুখটা ভালো করে মুইসা নেবেন, মুইসা পরিষ্কার করে পরে আপনি এটা মুখটা ধুয়ে নেবেন নর্মাল পানি দিয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তো ঠিক আছে, স্কার্ফ খুব কার্যকরী একটা প্রোডাক্ট। যারা অনেক পুলিশ বাইরেও আছে, আর্মি বাইরে বা র্যাব বাইরে, তারা প্রচুর বাইরে কিন্তু,
ভাই প্রচুর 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 নাই ভাই, আর্মি ম্যানেরা পুলিশ ম্যানেরা প্রচুর আমার এই প্রোডাক্ট নেয়।
হ্যাঁ, কারণ বাইরেই থাকতে হয় সবসময়, তাদের জীবনটাই হলো বাইরে, তাদের জন্য বেস্ট।
জি, বিভিন্ন ক্যান্টনমেন্টে প্রচুর পরিমাণে যেতে, বিভিন্ন জেলা পুলিশ অফিসগুলোতে, কারণ ভাইয়ারা তো সারাদিন এই হিসাবে পরিশ্রম করে, দুলাবাড়ির মধ্যে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, বাইরে ধুলোবালিতে থাকতে হয়। আচ্ছা, এটা হলো আশি গ্রামের একটা প্রোডাক্ট, হ্যাঁ, স্কার্ফ।
জি ভাই,
এটাও কিন্তু অ্যালোভেরা, টারমারিক এই উপাদান দিয়ে কিন্তু তৈরি, আরো উপাদান আছে herbal জাতীয়।
এই হ্যাঁ, এটা herbal, hundred percent herbal product এটা
ওকে, এটার প্রাইস কত স্কার্ফটা? স্কার্ফটা কত রাখা যাবে? আমরা একটু দ্রুত করি, কারণ
ভাই। এটার দাম হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ টাকা বর্তমানে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা হচ্ছে?
ভাইজান এটা আলোচনা সাপেক্ষে খেলা যদ্দূর সম্মান করা যায় ওইটা যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তারপর পপুলার জনপ্রিয় প্রোডাক্ট যেটা ফেস ওয়াশ সবসময় ভাইরাল, মানে সবচেয়ে বেশি চলে ফেস ওয়াশটাই, এটাও কিন্তু লেজার প্রিন্টের।
দেখেন সব লেজার প্রিন্টের
হ্যাঁ, লেজার প্রিন্টের, যেগুলো হলো প্রিন্টার থাকবে, এটা হলো ডুপ্লিকেট, এটা মনে রাখবেন, লেজার প্রিন্টের।
ডুপ্লিকেট, এই যে লেজার প্রিন্ট সব দেখেন, সব লেজার দেখছেন ভাই।
হ্যাঁ, কারণ বাংলাদেশ তো,
এটা ফ্লেভার হইছে এখন এককালে এটার দেয়া ফাঁকা বেশি আসতো, এখন কোম্পানির চাহিদা হয়ে গেছে, আগে দশ হাজার পিস চলতো মাসে, এখন চলে দেড় লক্ষ দুই লক্ষ পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যার কারণে ওনাদের মানে ইন্ডিয়ান কোম্পানি বেঙ্গালুরে ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে দেখো আমরা এখন কৌটাটা মানে এই যে বোতলটা দিচ্ছি একজনের, আর এই যে কাগজ আর এই এই প্রিন্টের এটা দিচ্ছি আরেকজনের, যার কারণে আগের মেজারমেন্টটা একশো একশো হচ্ছে না।
এটা দিতেছে আরেকজনকে।
কারণ হচ্ছে তিন হাতে দুই হাত ঘুরা যখন প্রোডাক্ট একশো percent original new get up আসছে, বক্সে আসবে, লেজার প্রিন্ট থাকবে আর বক্সে আসবে, আর ডুবলি মালটা আসবে, এই খোলা মালটা দিও তো ওই যে ওই যে কপি মালটা
আচ্ছা আচ্ছা, কিন্তু একই প্রোডাক্ট নাকি? মানে অরিজিনালটা লেজার প্রিন্টে থাকবে, বক্সে আসবে।
হ্যাঁ, এই যে এরকম করে আসে।
আচ্ছা, লেজার প্রিন্টে যে এরকম একটা পলি থাকবে, হ্যাঁ, আর এটা হলো এটা হলো ডাইরেক্ট প্রিন্টের।
হুম, এই যে পলি থাকবে উপরে, এটা বোঝা যাবে না। এই যে প্রিন্টেড, এটা প্রিন্টেড, জি হ্যাঁ প্রিন্টেড এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রিন্টের, ওকে।
জি
আর এটা হলো লেজার প্রিন্ট। হ্যাঁ, লেজার প্রিন্টের ঝাপসা ঝাপসা থাকবে, একটু ডট ডট থাকবে, লেখার ভিতরে ডট ডট থাকবে।
জি জি লেজার প্রিন্ট ভাই, ঝাপসা ঝাপসা ডট ডট থাকবো। জি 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 ভাইয়া,
ওকে, তো আচ্ছা, ফেস ওয়াশ, ফেস ওয়াশ তো অনেক পরিচিত একটা প্রোডাক্ট।
জি ভাই এটা ফ্লেভারটা ভাই আমি স্প্রে সিস্টেম হয়, এটা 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 মুখে ওশান কালার হবে, কারণ এই যে দেখেন ওশান কালার একটু ব্লু টাইপের হয়।
এটা তো স্প্রে সিস্টেম, স্মেলটা তো জানি ভালো। আর ওশান কালার, একটু ব্লু ব্লু টাইপের কালার,
এই দেখেন আপনারা দেখাই তার প্রমাণটা।
ঘন দিলে ইয়া ঝাঁকি দিলে তো মানে ফেনা হয়ে যায়।
হ্যাঁ, কানায়া হালকা এক ধরনেরই হবে। এই দেখেন, এই যে ব্লু টাইপের, এই দেখেন, ঠিক আছে, ব্লু টাইপের।
আচ্ছা আচ্ছা, ওকে, যাই হোক,
আর আপনার এটা ফ্লেভার নিলে আপনার লবঙ্গ, এলাচ, দারচিনি মিলাইয়া যে ফ্লেভারটা আসে ওই রকম ফ্লেভার আসবে।
স্মেলটা অসাধারণ। হুম, ওইটা আচ্ছা,
দ্বিতীয়ত আপনি মুখে নিলে ওই স্বাদটা আপনি জিহ্বা লাগাইলে ওই স্বাদটা আপনি নিতে পারবেন বা আপনি দেখতে পারবেন।
প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি।
হুম হুম
আচ্ছা, এই যে এখানে উপাদানগুলো আছে, হ্যাঁ, বিভিন্ন উপাদান আছে প্রাকৃতিক উপাদান দিয়ে, স্যালিসাইটিক অ্যাসিডও দেওয়া আছে যেন জীবাণু, ব্রণ এগুলো প্রবলেম সলভ করে।
একসাথে জি না হয় হ্যাঁ, deep cleansing oil, duster remove, আবার ইনস্ট্যান্ট গ্লো।
আচ্ছা, হুম, একশো এম এল এর একটা প্রোডাক্ট নাকি?
জি ভাই, জি জি কালো দাগও দূর করবো, ব্রণ মুক্ত করবে, স্কিনের যে ছোট পোর্স আছে পোর্স মিনিমাইজ করে, মানে ছেলেদের জন্য এটা একটা মহৌষধ একটা।
ওকে, ফর্সারও কাজ করবে, কালো দাগ দূর করবে, ব্রণ, অয়েলি স্কিন একদম, হ্যাঁ, বেস্ট একটা ফেস ওয়াশ।
জি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কত? সিঙ্গেল প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
ওকে, কেউ যদি দুইটা নেয় একসাথে বা তিনটা একসাথে নেয় তাহলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
তাহলে যদি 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 তিনটা একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো তিনটার Price কত রাখা যাবে লাস্ট?
ভাই তিনটার প্রাইস আসে তো পনেরোশো পঞ্চাশ টাকা, আর ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা তিনটা রাখবো হলো ষোলোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলোশো পঞ্চাশ টাকা। পনেরোশো করা যায় না? পসিবল? তিনটা
পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো, পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। ওকে, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পনেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে কিন্তু, ঢাকার ভিতর ঢাকার বাইরে সম্পূর্ণ ফ্রি।
পনেরোশো পঞ্চাশ ফ্রি। ওকে জি,
আচ্ছা, কেউ যদি স্ক্রাবটা নেয় এবং ফেস ওয়াশটা নেয় সেক্ষেত্রে
যদি তিনটা যে কোনোটা পারচেস নেবো, এটার যে প্রাইসে নিলে ওনার delivery free.
যে কোনো তিনটা আর কি delivery charge Free.
জি জি ভাই, আচ্ছা ভাই,
ওকে, ওইভাবে ডিসকাউন্টও করা হবে, আমরা খালি ফেস ওয়াশটা ডিসকাউন্ট করে দিলাম। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু Muuchstac ব্র্যান্ডের সকল আইটেমগুলোই মোটামুটি দেখালাম, কিন্তু বেশি আছে হলো ফেস ওয়াশটা, এগুলো তো এখন ইম্পোর্ট বন্ধ নাকি?
জি জি জি
আচ্ছা, মোটামুটি সবই ইম্পোর্ট বন্ধ,
সব বন্ধ, সব বন্ধ। তো ওইগুলো স্টকে আছে, যতদিন ততদিন পাবে, দিতে পারবো
এই কারণে এই সৌভাগ্যবান ব্যক্তিরাই পাবে। হ্যাঁ, খুব সীমিত, দ্রুত নক করবেন।
ইনশাল্লাহ, সীমিত আছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।